Hello fashion lovers, Green Fashion Hub আপনাদের সকলকে স্বাগতম। আপনার কি দরকার এমন একটি ব্রা যা একই সাথে হবে কমফোর্টেবল, হাইজিনিক এবং ফ্যাশনেবল? তাহলে নতুন সিমলেস ব্রাটি আপনার জন্য একেবারেই পারফেক্ট চয়েস। এতে আছে সহজ ফ্রন্ট ক্লোজার, যা ব্রা পরা এবং খোলা করে তোলে অনেক ইজি। নরম প্যাডেড কাপস আপনার বুকে দেবে প্রাকৃতিক আকৃতি ও বাড়তি সাপোর্ট। অ্যান্টিব্যাকটেরিয়াল ফ্যাব্রিক আপনাকে রাখবে whole day fresh and hygienic. হালকা ও শ্বাস প্রশ্বাসযোগ্য ম্যাটেরিয়াল আপনার শরীরকে দেবে ঠান্ডা ও আরামদায়ক অনুভূতি। এটি আপনি ব্যবহার করতে পারবেন প্রতিদিন সাধারণ কাজ করার সময়, জিম অথবা স্পোর্টস অ্যাক্টিভিটির সময়ও, এমনকি রাতে ঘুমের সময়ও। সৌন্দর্য আরামে দারুণ মিশেলে তৈরি এই ব্রা আপনাকে দেবে আত্মবিশ্বাসী ও স্টাইলিশ লুক। তাহলে আর দেরি কেন? আপনার জন্য উপযুক্ত সাইজ ও কালারটি বেছে নিন আজই। ধন্যবাদ।